তার বিভিন্ন কারণ রয়েছে। তাদের হয়তো ছোটবেলায় কোনো ইনফেকশন হয়েছিল, বড় কোনো বা টিউমার হয়েছিল, বিভিন্ন আবহাওয়াজনিত কারণে হয়ে থাকে। তারা কাজ করে বিভিন্ন জায়গায়, গরম কোনো পরিবেশে কাজ করে, মাইনে কাজ করে, তারা বেশি স্মোক করে, বিভিন্ন কারণে, কোনো কোনো ডিজিজ আছে কিনা, বিভিন্ন কারণে তাদের। আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ইশরাত জাহান, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালে কর্মরত আছি আর Global Fertility Center কাজ করছি প্রধান বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ হিসেবে। আমাদের কাছে যে বন্ধ্যাত্ব পেশেন্ট রোগীরা আসে তাদের মধ্যে শতকরা চল্লিশ ভাগ কারণই হচ্ছে পুরুষ বন্ধ্যাত্ব। অর্থাৎ পুরুষ বন্ধ্যাত্ব সংখ্যাটিও কিন্তু যথেষ্ট। আমরা সাধারণত সামাজিকভাবে মনে করে থাকি যে মহিলারাই তার দায়ী হয়ে থাকে, আসলে তা নয়, পুরুষরাও দায়ী হয়ে থাকে। তার বিভিন্ন কারণ রয়েছে। তাদের হয়তো ছোটোবেলায় কোনো ইনফেকশন হয়েছিল, বড় কোনো বা টিউমার হয়েছিল, তারপরে হচ্ছে এখন বিভিন্ন আবহাওয়াজনিত কারণে হয়ে থাকে। তারা কাজ করে বিভিন্ন জায়গায়, গরম কোনো পরিবেশে কাজ করে, মাইনে কাজ করে, তারা বেশি স্মোক করে, বিভিন্ন কারণে, কোনো কোনো ডিজিজ আছে কিনা, বিভিন্ন কারণে তাদের পুরুষ বন্ধ্যাত্বের দেখা যায়। তার মধ্যে কারো কারো কম থাকে, বীর্য পরীক্ষা করলে দেখা যায় যে কারোটা কম আছে, কারোটা স্ট্রাকচারালি অ্যাবনর্মাল আছে, কারোটা মুভমেন্ট মর্টালিটি কম আছে। তো সবচেয়ে বেশি খারাপ যেটি আমরা পাই সেটি হচ্ছে আমরা কোনো সংখ্যাই পাই না। সিমেন অ্যানালাইসিস করলে সিমেনের যে স্পার্মের যে সংখ্যাটা থাকে সেই সংখ্যাটা নীল পাওয়া যায়, অর্থাৎ কোনো রকমভাবেই কোনো কিছু থাকে না। এটি হতে পারে ওই জায়গা টার্গেট অর্গানের অসুবিধা, অথবা হতে পারে হাইপোথ্যালামাসের কোনো কারণ। তো সুতরাং সেটি থাকলে আমরা আসলে টেস্ট করে নেই, রক্ত পরীক্ষা করে নেই যে তার হাইপোথ্যালা তার এফএসএইচ, এলএইচ এগুলো ঠিক আছে কিনা, সেরকম প্রোল্যাকটিন, সেরকম টেস্টোস্টেরন এগুলো ঠিক আছে কিনা। আর যেটি করা হয় টেস্টিসের আলট্রাসোনোগ্রাম করে দেখে নেওয়া হয় যে কি কোনো স্ট্রাকচারাল কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা। আর তারপরে যেটি আমরা করতে চাই সেটি হলো টেস্টিকুলার বায়োপসি, অর্থাৎ পেশেন্টকে ঘুম পাড়িয়ে সুইয়ের মাধ্যমে ওখান ভিতর থেকে রস বের করে সেখানে টেস্ট করা হয় যে সেখানে কোনো বীর্য রয়েছে কিনা। অর্থাৎ সেটি হয়তো বাইরে আসছে না, অনেক সময় ভিতরে জমা থাকে, সেই জন্য আমরা দেখতে চাই বায়োপসি করে যে সেখানে কোনো বীর্য আছে কিনা। তো তারপর যদি থাকে তখন সেটিকে আমরা ফ্রিজ করে রাখি এবং সেটি দিয়ে তখন ইক্সি করা হয়। ইক্সি করে তখন অর্থাৎ টেস্ট টিউব বেবির একটা স্পেশাল অ্যাডভান্স চিকিৎসা হচ্ছে ইক্সি। তো ইক্সি করে তখন তার প্রেগনেন্সি বা এমব্রায়ো তৈরি করা হয়।